আমার মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষই জানে না রসুনের এই ভুনা ভর্তাটা খেতে কতটা মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটা রসুনের ভর্তা বানিয়েছি যেটার ঘ্রাণই দু প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। অনেক তো রসুনের ভর্তা খেয়েছেন, একবার এটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি দেখেন এখানে পাঁচটার মতো শুকনা মরিচ নিয়েছি। আর শুকনা মরিচগুলোকে আমি গরম পানিতে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো আমি অল্প করে দিয়েছি। আর এখানে আমি রসুন ছিলে নিয়েছি, এগুলো দেশি রসুন নিয়েছি, তো আমার পরিমাণ মতো নিয়েছি। তো রসুনগুলোকে ভালো করে ছিলে ধুয়ে আমি এই যে বাটনার মধ্যে নিয়ে নিলাম। এখন দেখেন আমি কিভাবে রসুনটাকে তৈরি করে নিচ্ছি। তো এই রসুনের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি মজা। আমার কাছে বড় রসুনের তুলনায় ছোট রসুনের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি ছোট রসুন নিয়েছি আর খুব ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। আর দেখেন রসুনটাকে আমি কিন্তু খুব বেশি একদম পিষে ফেলবো না, রসুনটাকে আমি আধা বাটা করব, মানে একদম বেটে নরম করে ফেলবো না, একদম মিহি করে ফেলবো না, একটু আস্তে আস্তে থাকবে, আমি সেভাবে বেটে নিব। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা চাইলে এটা শিলপাটায় করে নিতে পারেন, তবে একদম মিহি পেস্ট করে ফেলবেন না। দেখেন আমি কিভাবে করছি, রসুনগুলো কিন্তু এরকম একটু একটু আস্তে আস্তেই রয়েছে, মানে একদম পিষে যায়নি, একদম মিহি পেস্ট হয়ে যায়নি। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই আপনারা রসুনটাকে করে নেবেন। যেহেতু অনেকটা রসুন বাটনায় করলে তো একদম মিহি করে পেস্ট করা যায় না, সো এরকমই হবে বাটনায় করলে। আর যদি আপনারা পাটায় করে নেন তাহলে আপনারা এভাবেই করে নেবেন। আমি এখন রসুনটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর ওই বাটনার মধ্যে আমি ভিজিয়ে রাখা শুকনা মরিচগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছি। শুকনা মরিচ যদি পনেরো মিনিটের মতো আপনি গরম পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু একদম সফট হয়ে যাবে। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে মরিচটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। আপনারা এটা শিলপাটায় খুবই সহজে করতে পারেন, আবার চাইলে ব্লেন্ডারও করতে পারেন। তো আমি রসুনের ভর্তায় মরিচের পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। যেহেতু রসুনের ভর্তা, আবার অনেকেই বলবেন যে হচ্ছে আমি রসুন মরিচের ভর্তা করে ফেলেছি, তাই আমি মরিচের মরিচের পরিমাণটা অল্প দিয়েছি। আর দেখেন মরিচের মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে আবারও একটু ভালো করে বেটে নিলাম। দেখেন ঠিক এরকম করে বেটে নিয়েছি, আর এটা কিন্তু এমনই হবে। তো সবটুকু মরিচ আমি চামচ দিয়ে এভাবে তুলে রসুনের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে বাটনার মধ্যে মরিচটা বেটে নিয়েছিলাম এটা অবশ্যই ধুয়ে দিচ্ছি। বেশ অনেকটা পানি দিয়ে মরিচটাকে খুব ভালো করে ধুয়ে আমি রসুনের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে একটু বেশি করে পানি দিবেন। তো আমি ভালো করে ধুয়ে মরিচের পানিটা রসুনের মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়েছি লবণ। এখানে আমি একটা চামচ লবণ দিয়েছি, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। তো লবণটাকে দেওয়ার পরে সবকিছুকে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়েছে। আর রসুনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে রয়েছে কিছুটা। তো চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তো একটু বেশি করে তেলটা দিবেন। তারপর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, খুব বেশি না, এখানে অল্প করে পেঁয়াজ দিতে হবে। তো পেঁয়াজটাকে আমি হালকা নরম করে ভেজে নিচ্ছি, একদম ভেজে লালচে করে ফেলা যাবে না, একটু নরম হলেই ভাজাটা বন্ধ করে দিতে হবে। যখন দেখবেন যে পেঁয়াজটা একটু নরম হয়েছে, পেঁয়াজের একটা সুন্দর ফ্লেভার ছড়িয়ে পড়েছে, সে পর্যায়ে রসুন আর মরিচটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তারপর বাটিটাকে ধুয়ে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। এখানে একটু বেশি করে পানিটা অ্যাড করে দিবেন, আবার অনেক বেশি পানি দিবেন না। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কি পরিমাণে পানি দিয়েছি। তো এই পানি দিয়ে এখন আমি রসুন আর মরিচটাকে ভুনে নিব। খুব ভালো করে এটাকে ভুনে নিতে হবে। তো পানির পরিমাণটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি এভাবেই অনবরত নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিব। তো একটু চুলাটা কমিয়ে দিয়ে এভাবে রেখে দিচ্ছি। যখন দেখবো যে তেলটা উপরের দিকে উঠে এসেছে, সে পর্যায়ে আমি আবারও চামচ দিয়ে নেড়ে চেড়ে রসুনটাকে খুব ভালো করে এখন ভেজে নিব। দেখেন রসুনগুলো কিন্তু প্রায় নরম হয়ে এসেছে। তো ওইভাবে পানিটা দিবেন যাতে রসুনটা নরম হয়ে যায়। আর ততক্ষণই এটা ভুনে নিব যতক্ষণ না রসুনের কালারটা সুন্দর হয়। আর হচ্ছে রসুন থেকে খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়ছে, মানে রসুনের কাঁচা স্মেলটা একেবারেই চলে যাবে। সেভাবে ভেজে নিব। তো অনবরত এভাবে নেড়ে চেড়ে নিব, তেলের মধ্যে ভুনে নিব। তাহলে দেখবেন যে রসুন থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে। আপনি এই পর্যায়ে লবণটা টেস্ট করে নেবেন। দেখেন কিছুক্ষণ একটু ভেজে নিলে দেখবেন যে রসুনটা এরকম একটু আঠালো হয়েছে, কালারটা এরকম হয়ে এসে গেছে, আর রসুনের পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, খুব বেশি না। যেহেতু রসুনের খুব সুন্দর একটা স্মেল রয়েছে, বেশি ধনেপাতা দিলে দেখা যাবে ধনেপাতার স্মেলটা বেশি ওখানে প্রভাব বিস্তার করছে, তাই অল্প করে দিবেন। তো যখন এরকম সুন্দরভাবে আঠালো হয়ে যাবে আর তেলটা ছেড়ে দিবে, সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখেন ভর্তাটা ঠিক এমন হতে হবে, এমন আঠালো আঠালো হবে আর তেলটা এরকম ছেড়ে দিবে। তো তৈরি হয়ে গেল দারুণ মজার রসুনের ভুনা ভর্তা। বিশ্বাস করেন আমার মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষই জানে না এই ভর্তাটা খেতে কতটা মজা হয়ে থাকে। এই ভর্তা আপনি গরম ভাতের সাথে তো খেতেই পারবেন, অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তার সাথে খুদের ভাত, খিচুড়ি কিংবা চিতই পিঠার সাথেও খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা চাপটি দিয়েও এটা খেয়ে দেখতে পারেন। ভর্তার স্মেলটা এত সুন্দর যে খেলে শুধু খেতে ইচ্ছে করবে। তো আপনারা যদি এভাবে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।